Welcome students, আজকে তোমাদের জন্য Sunday বার্তাতে আমি নিয়ে এসেছি how to make a consistency, মানে কিভাবে তোমরা কন্টিনিউ তোমরা থাকবে পড়াশোনার ক্ষেত্রে। এই প্রশ্নটি তোমরা প্রায় সকলেই করছো আমাদের। আজকে Sunday বার্তাতে আমি এই টপিকটি নিয়ে আলোচনা করব। আজকে কোনো অঙ্কের টপিক নয়, আজকে কোনো কনসেপ্ট ওয়াইজ নয়, আজকে কোনো নোটিফিকেশান নয়। আজকে পুরো সপ্তাহটা মোটিভেট থাকার জন্য আমরা একটা খুবই সুন্দর কোট আমরা দেখব, কিভাবে আমরা consistency মেনটেন করব। মানে consistency মেনটেন করতে গেলে মানে কন্টিনিউ পড়ে যেতে হবে, মানে কীভাবে আমরা কন্টিনিউ পড়বো, কারণ এটা একটা ম্যারাথন রেস। তোমরা যারাই সরকারি চাকরি পরীক্ষা পড়ছো সেটা দেখবে এটি একটি ম্যারাথন, মানে আস্তে আস্তে পেশেন্টলি তোমাদের চলতে হবে। এখন কিভাবে কন্টিনিউটি মেনটেন করব সেটাই হলো সবথেকে বড় কোশ্চেন। তোমরা প্রায় ইউটিউবে অনেক ভিডিও দেখবে যে কিভাবে করবে, এটার পর এটা করবে, এটার পর এটা করবে, এই সমস্ত motivation এগুলা বাইরের থেকে তোমাদের দিতে পারবে, কিন্তু তোমাদের যতক্ষণ ইনার মিনিং, ইনার ডিসিপ্লিন তৈরি হচ্ছে না, ততক্ষণ তোমরা এই লাইনে তোমরা বেশি দিন টিকে থাকতেই পারবে না। আমি নিজের সেলফ এক্সপিরিয়েন্স থেকে বলছি, এমনকি কিছুদিন আগে পর্যন্ত আমি এরকমই ছিলাম। তারপরে আস্তে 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 সেলফ যে motivation, তারপরের থেকে সেলফ motivation থেকে নিয়ে আমি যাত্রাটি শুরু করলাম। আমার এই এক্সপিরিয়েন্সটি তোমাদের কীভাবে consistency মেনটেন করবে তোমাদের এই পরীক্ষার যে জার্নিটাতে বা প্রিপারেশনের জার্নিটাতে, সেটা নিয়ে আজকে আমি তোমাদের সামনে কিছু কথা বলবো। আজকে যে ভিডিওটি তোমরা দেখছো সেটা তোমাদের এখনও পর্যন্ত যারা আছো তারা I think patience আছো, এখনও পর্যন্ত তোমাদের ফোকাসটি হারেনি। তোমরা আমাদের চ্যানেলে প্রায় দেখতে পারবে বিভিন্ন নোটিফিকেশান ও কনসেপচুয়াল ভিডিও। তাদের থেকে একটু হাটকে আজকে যে আমি আলোচনা করছি কিভাবে consistency মেনটেন করবে। consistency এটা কি নাউন নাকি, একটু গ্রামারও শিখে নিই। তাহলে আমাদের একটা ধারণা কি, আজকে আমরা যখন যাই আজকে প্রচণ্ড motivation, আমার ভিডিওটি দেখলে কালকে থেকে তোমরা জবে থেকে সোমবার থেকে শুরু করবে, না স্যার টার্গেট বলে দিয়েছে, টার্গেট পর্যন্ত একদম হাই টার্গেট অ্যাচিভ করতে হবে আমাদের। প্রথমেই সকালে উঠলেই 50টা ম্যাথের টার্গেট লিখে নিলে, পরেই তারপরে কি 50টা ইংলিশের টার্গেট লিখে নিলে, তারপরেই কি লিখে নিলে, না স্যার তো বলছে motivation থাকতে, ইনার motivation আনতে, না আজকে তো ইনার motivation আনছি, সোমবার বলে কথা। আরও রিজনিং 2টা চ্যাপ্টার টেস্ট দিয়ে দিলে, 5টা মক দিয়ে দিলে, পুরো 9 ঘন্টার স্টাডি করলে। তোমরা ভাবছো না আজকে বললাম না অনেক কিছু পার হয়ে গেলাম, অনেক কভার হয়ে গেল, পরের দিন থেকে আবার motivation হবো, আবার পড়বো, শুরু করলে। তারপরে তোমরা motivation পেলে, না পড়ছি পড়ছি, মকে অনেক নাম্বার উঠছে, আরেকদিন পড়লে তো আরও নাম্বার উঠবে, তোমরা ভাববে না আরেকটু পড়ে নিই, আবার পড়লে।
এইভাবে motivation পেতে পেতে তোমরা ভাবো না চলে যাবো আমরা সোজা একদম মকে যতদিন না ফুল নাম্বার পাবো ততদিন পর্যন্ত motivation নিয়েই চলা শুরু করবো। কিন্তু consistency মেনটেন এটা একদমই সঠিক পদ্ধতি নয়। মানে তোমাদের গ্রাফটা হয়ে যাচ্ছে এই হাই, মানে একদম পারফেক্ট নিজেকে তৈরি করার জন্য এই হাই motivation, যখন আবার দুদিন পরে কী করবে, যখনই দুদিন দেখবে না রেজাল্ট হচ্ছে না, তখনই তোমাদের কি ড্রপ করা শুরু করবে, প্রোডাক্টিভিটি ড্রপ করা শুরু করবে। সেই হিসাবে আমি আমার এক্সপিরিয়েন্স থেকে যা বুঝলাম আমি আজকে সেটি তোমাদের সাথে শেয়ার করব। Sunday বার্তাতে আমরা দেখছি consistency কেমন করে মেনটেন করব, সেটাই যে প্রথমে কি, প্রথমে তুমি পড়লে, হ্যাঁ কি না তোমরা বলবে, প্রথমে পড়লে কোনো কিছু, তারপরে ভাববে জিকের কোনো একটা টপিক পড়লে, দুদিন তিন দিন ধরে পড়লে জিকের টপিকটা, একটা টপিক শেষ, একটা চ্যাপ্টার শেষ, কোশ্চেন লাগিয়ে নিলে সবগুলা, পরের টপিকে গেলে দেখলে কিছু কিছু মনে আছে, কিছু কিছু মনে নেই, তোমাদের ডিমোটিভেট ফিল হবে। সে ডিমোটিভেট ফিল নিয়েই তোমাদের চলতে হবে। মানে তোমাদের সেখানে ডোপামিন ক্ষরণ হবে না, না পারছি এখন মকে নাম্বার এসে পড়ছি মানে মকে নাম্বার আসা শুরু হয়ে যাবে, এটা একদমই না। প্রথম প্রথম তোমাদের মকে নাম্বার আসবেই না, মানে যতই পড়বে না ততই ভুলবে, যতই পড়বে ততই ভুলবে। ম্যাথের 5-6টা চ্যাপ্টার করে ফেললে দেখবে ফার্স্টের চ্যাপ্টার নেই, মাথার মধ্যে কিচ্ছু নেই, যখন 7 চ্যাপ্টার করতে যাবে, ঠিক তো, তখনও নিজেকে পেশেন্সলি থাকতে হবে। প্রথম থেকে 5টা চ্যাপ্টার, প্রথম চ্যাপ্টারটা করবে 5টা অঙ্ক, সেকেন্ড চ্যাপ্টারটা 5টা অঙ্ক, থার্ড চ্যাপ্টার 5টা অঙ্ক, এইভাবে যতগুলো আগের চ্যাপ্টার সেভাবে ততগুলো আগের চ্যাপ্টারগুলো করবে। তাহলে দেখবে একটা না একদিন, একদিন না একদিন আস্তে আস্তে না এক দিন পর্যন্ত আস্তে আস্তে না, মানে প্রথম দিন, তৃতীয় দিন, তৃতীয় দিন, চতুর্থ দিন, পঞ্চম দিন, এই সময়টা আস্তে আস্তে এভাবে এভাবে আস্তে আস্তে যখন এক্স নাম্বার দিন হবে, মানে একটা দিন আসবে যখন তোমার সবগুলো কনসেপ্ট মনে থাকবে। এটা একদিন হবে না, প্রথম দিন পড়লে না অনেকটা পড়ে ফেলেছি, কনসেপ্ট সব পেরে যাবে, স্যারের ভিডিও দেখে নিয়েছি, স্যারের PYQ দেখে নিয়েছি, পার্থ স্যারের সব কিছু দেখে নিয়েছি, এইবার তো ম্যাথে কেউ ম্যাথ নিয়ে বসলে কিচ্ছু তো সলভ হচ্ছে না, মাঝখানে গিয়ে আটকে যাচ্ছি, কেন হচ্ছে এটা? Lack of practice, lack of consistency. কীভাবে consistency? প্রথমে করবে ভুলে যাবে, আবার ভিডিওটি দেখবে, তারপরে দিন করবে অল্প অল্প মনে থাকবে, অল্প টাইমেই তোমাদের কভার হয়ে যাবে। থার্ড দিন দেখবে আবার অল্প টাইমে তোমাদের কভার হয়ে যাবে। এইভাবে করতে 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 অল্প অল্প করে হবে। মানে প্রথম দিনই 50টা অঙ্ক সবগুলো কনসেপ্ট ক্লিয়ার, পরের দিন থেকে ওই চ্যাপ্টার আর কোনো প্রবলেম হবে না। এরকম যারা চিন্তাধারা করবে না, শেষ, বেশি দিন টিকতে পারবে না। বুঝতে পারলে? মানে ইনার motivation টা এটাই, মানে consistency মেনটেন এইভাবে হবে, অল্প অল্প করে চলবে। ম্যারাথনে কি আস্তে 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 রেসে চলে না, এখানে আমরা অল্প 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 করে চলবো। একটা মাইক তোমাদের জন্য ক্লিয়ার সাউন্ডের জন্য আমি কিনে নিয়েছি। পরের দিন থেকে যখন কনসেপচুয়াল ক্লাস চলবে, সোমবার থেকে বা মঙ্গলবার থেকে তোমরা কনসেপচুয়াল প্রতিদিন I think আমি চেষ্টা করবো কনসেপচুয়াল ভিডিও দেওয়ার, ধারণা ক্লিয়ার করবো। মানে যত ধারণা আছে ম্যাথের, যেগুলো যেগুলো তোমাদের লাগবে, সেই সমস্ত পুরো ক্লিয়ার ধারণা ভিডিওগুলি তোমাদের সামনে আমি এখন থেকে তুলে ধরবো। তোমরা হাফ সেঞ্চুরি পূরণ করে দিয়েছো আজকেই, আজকে আমি দেখলাম।
হাফ সেঞ্চুরি পূরণ হয়ে গেছে, 51 সাবস্ক্রাইবার। Thank you আমাদের সাথে 51 মানুষ যুক্ত থাকার জন্য। আরও যুক্ত হবে আশা করি পরবর্তীকালে। আর আমাদের মতন এইভাবে গ্রাফ যাতে না উঠে সেটা আমি চাই। এইভাবে হাট করে আমি পেইড সাবস্ক্রাইবার নিতেই পারি, কিন্তু নিব না। তোমরা যাদের যাদের জেনুইন, আমার কিন্তু এখন ডিমোটিভেট প্রচণ্ড ফিল হচ্ছে, আমি এত খাটনি করছি তাও কেন উঠছে না। কিন্তু এই যে বললাম না consistency মেনটেন করতে হবে, consistency মেনটেন, এই যে এরকম গ্রাফ, স্টক মার্কেটের গ্রাফের মতন, এই যে কমবে, ডিমোটিভেট ফিল হবে, তারপরে দেখবো দুইজন সাবস্ক্রাইবার বাড়লো, আবার motivation ফিল হবে আমার ভিতর থেকে, আবার আমি কাজ শুরু হয়ে যাবে। তোমাদের আরও ভালো ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব, কারণ তোমরা জানোই এখনও পর্যন্ত আমিও চেষ্টা করে চলেছি তোমাদের মতনই, তোমাদেরকে যেমন শিখাচ্ছি দাদা হিসাবে, আমিও নিজেকে তৈরি করছি আরও টপ লেভেলে পৌঁছানোর জন্য, তোমাদের আরও যাতে ভালো ভালো কন্টেন্ট আমি প্রোভাইড করতে পারি, ঠিক আছে? তাহলে যে কোশ্চেনটা আমি বলছিলাম, তাহলে প্রথম দিন তোমরা করলে কোনো রেজাল্ট নেই, সেকেন্ড দিন করলে কোনো রেজাল্ট নেই, থার্ড দিন পড়লে প্রচণ্ড পড়লে, মানে অল্প অল্প পড়লে, মানে যে কোনো দিনও 9 ঘন্টা পড়ে নেই, সে প্রথম দিন যদি 9 ঘন্টা পড়তে পারবে, আরামসে পড়তে পারবে, 2 দিন পড়তে পারবে, 3 দিন পড়তে পারবে, 4 দিনের দিন আর ইচ্ছে করবে না, বলবে এই মকে তো নাম্বার পাচ্ছি না, কি আগের দিন যেগুলো পড়ছিলাম ওগুলো ভুলে যাচ্ছি, এত পরে কী হবে, এই ফিলিংটা আসবে, ঠিক তো? সেজন্য এতক্ষণ পড়বো না আমরা, আমরা পড়বো অল্প অল্প করে। প্রথম দিন কোনো রেজাল্ট নেই, সেকেন্ড দিনও কোনো রেজাল্ট নেই, থার্ড দিনও কোনো রেজাল্ট নেই, ফোর্থ দিন আসবে, দেখবি না কিছু কিছু অঙ্ক পারছি, কিছু কিছু সোজাগুলো সহজেই করে ফেলতে পারছি, বুঝতে পারলে? থার্ড দিন, ফোর্থ দিন, ফিফথ দিন, সিক্স দিন, এমন করতে করতে আস্তে আস্তে কনসেপ্ট তোমাদের বিল্ড হচ্ছে, কিন্তু রেজাল্ট তোমরা দেখতে পাচ্ছ না, মানে তোমরা যে এফোর্টটা দিচ্ছ না, সঙ্গে সঙ্গে রেজাল্টটা তোমরা পাবে না। This is the reason কেন consistency মেনটেন করতে হয়। কারণ এই টপিকটার এত কথা হচ্ছে কেন, কারণ বেশিরভাগরাই এই consistency প্লাস কন্টিনিউটি মেনটেন করতে সক্ষম হয়ে ওঠে না, বুঝতে পারলে? মানে যতই সব ক্ষেত্রে, সব যে লাইনে, শুধু পড়াশোনা না, যে লাইনেই যাও না তো কেন, প্রথম দিকে গ্রাফটা এরকম চলবে, এরকম এরকম চলবে, এরকম চলবে, মানে কোনো কিছু ফারাক দেখাবেই না। তারপরে আস্তে আস্তে কি বাড়বে, একদিন বাড়বে, দেখবে না একদিন মকে একটু ভালো নাম্বার আসলো, দেখবে পরের দিনই আবার না অনেক তো ল্যাক অফ কনসেপ্ট, অনেক কনসেপ্টই ভুলে যাচ্ছি, আবার আগের কনসেপ্টগুলো পড়বে, আবার নতুন কনসেপ্ট পড়বে, আবার একটুখানি মকে নাম্বার বাড়বে, এইরকমভাবে গ্রাফটা উঠবে, ধক করে গ্রাফটা উপরে উঠে পড়বে না, বুঝতে পারবে? তাহলে আমি consistency মেনটেনে খুবই একটা নিজের একটা সেলফ এক্সপিরিয়েন্স দিয়ে আমি তোমাদের বলার চেষ্টা করলাম। তোমাদের যারাই Sunday বার্তার এই ভিডিওগুলি ভালো লাগছে তারা লাইক করে দাও একটা, আর বন্ধুদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও তাদের Sunday বার্তাটি। তাহলে সানডের এই নতুন যে পুরো জোর কদমে একটা motivation নিয়ে, ইনার motivation আনতে হবে, প্লাস জোর কদমে যে আউটার motivation টা আমি তোমাদের দিলাম সেটা নিয়ে এগিয়ে চলতে হবে। আর সোমবার থেকে তোমরা রেল প্লাস পিএসসি ক্লার্কশিপে তোমরা জানোই সব ক্যালেন্ডার পিএসসি নিজের ক্যালেন্ডার প্রকাশ করেছে, আমি নোটিফিকেশানে তোমাদের বুঝিয়েছি কবে কবে কী কী ডেটে পরীক্ষাগুলি হবে, সেই হিসাবে তোমরা প্রস্তুতি নিতে থাকো, আমার সাথে প্রস্তুতি নিতে থাকো, আমিও তোমাদেরকে তৈরি করবো, প্লাস নিজেকে আরও অ্যাডভান্স লেভেলে তৈরি করার চেষ্টা করবো। তাহলে এইভাবেই আমাদের জার্নিটা শুরু হয়েছে। তাহলে thank you, আজকে এতটুকুই থাকলো।